খুব চমৎকার লেটেস্ট মডেলের শাড়ির কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলাম। আপনারা কিন্তু চাইলে এগুলো পারচেস করতে পারবেন। এত সীমিত প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। আমি এটার প্রাইস আপনাদেরকে আগেই বলে দেবো, কারণ এত কম দামে দিচ্ছি। এটা দাম থাকবে মাত্র ৩০০০ টাকাতেই। আমি এই শাড়িটা আপনাদেরকে এখন দেখাবো পুরো বডি, ঠিক আছে? পুরো শাড়িটা যদি আমরা খুলে দেখাই তাহলে আপনারা ডিটেলসটা বুঝতে পারবেন এতটা গর্জিয়াস এবং সুন্দর চমৎকার এই শাড়িটা। দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে এবং সাথে কিন্তু জারি সুতার সম্পূর্ণ শাড়িতে ওয়ার্ক করা আছে। আর পুরো শাড়ির বডিটা যদি আপনারা দেখেন, এই হচ্ছে ফুল লুক। আপনারা চাইলেই কিন্তু সবাই স্ক্রিনশট দিয়ে ঝটফট আমাদের কাছে অনলাইনে অর্ডার করে দিতে পারেন, কিংবা যদি চান আপনারা আমাদের শোরুম ভিজিট করতে সেটাও পারেন, কারণ আমাদের শোরুমটা কিন্তু ঢাকার পাশেই। যারা ঢাকার আশেপাশে মানুষ আছেন তারা সহজেই আসতে পারবেন এবং বাংলাদেশের দূর দূরান্ত থেকে অনেকেই এসে পারচেস করে যায় খুশি মনে। সো আপনারাও কিন্তু চাইলে যেই কোনো মাধ্যমে আমাদের থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। আচ্ছা, এই শাড়ির যদি আমি আপনাদেরকে কুচির অংশটা দেখাই, ফুল শাড়িটা অনেকে দেখতে চান, আর যার জন্য আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি ডিটেলস। দেখেন, এই হচ্ছে কুচির অংশে খুবই চমৎকারভাবে কিন্তু গর্জিয়াস কারুকাজ করা আছে এবং খুব সুন্দর র্যাফেলের পাড়ের কাজ করা আছে। আপনারা চাইলে কিন্তু এই শাড়িটা ঝটফট অর্ডার করে দিতে পারেন আমাদের কাছে। আমরা এখন আপনাদেরকে এই শাড়িটার ব্লাউজ পিসটাও দেখিয়ে দেব। ব্লাউজ পিসটা যদি দেখেন খুবই সুন্দর, এই হচ্ছে ব্যাক সাইডে কাজ করা এবং দুই হাতের জন্য কিন্তু খুবই সুন্দরভাবে একটা ছোট কাজ করে দেওয়া আছে। আপনারা যেই কেউ এই কালেকশনটা আমাদের থেকে নিয়ে নিতে পারেন। আর আমাদের যেহেতু হোলসেল শপ, সো এই কালেকশনগুলো সব সময় কিন্তু এভেলেবেল আপনারা পাবেন না, কারণ এটা লিমিটেড সময়ের জন্য মাত্র কিন্তু এক সপ্তাহের মধ্যে যদি আপনারা অর্ডার করেন তাহলে হয়তোবা আপনারা যেই কোনো একটা কালার আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন। ওয়াও, জাম কালারটা সবার পছন্দের, সবার প্রিয় একটা কালার। আপনারা চাইলে এই কালারটা নিতে পারেন। দাম কিন্তু থাকবে মাত্র ৩০০০ টাকা। আমরা কিন্তু ৬-৭ হাজার টাকা চাচ্ছি না আপনাদের কাছে। আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে আমাদের থেকে এই কালেকশনগুলো নিতে পারেন। এত লেটেস্ট এবং চমৎকার কালেকশন শুধুমাত্র বেনারশী ভুবনের বাবুল পাটোয়ারি ভাই আপনাদেরকে দিচ্ছে। তো আর দেরি না করে আপনারা সবাই আমাদের শোরুমে আসুন কিংবা অর্ডার করে দেন। অর্ডারের ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমাদের শুধুমাত্র অগ্রিম ডেলিভারি চার্জটা দিতে হয়, বাকি প্রোডাক্টের দাম কিন্তু হাতে পেয়ে তারপরেই দিবেন। আর ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, সেটা হচ্ছে যত কেজি ওয়েটেরই হোক প্রোডাক্ট, আমরা চেষ্টা করি আপনাদেরকে কমেই দিতে। এক পিস যদি আপনারা নেন সেই ক্ষেত্রে ঢাকাতে 100 টাকা এবং ঢাকার বাহিরে 150 টাকা। এটা হচ্ছে আপনাদের অগ্রিম দিতে হবে ডেলিভারি চার্জ, এবং আপনারা প্রোডাক্টের দাম কিন্তু হাতে পাওয়ার পরেই দিচ্ছেন। ডেলিভারি ম্যান যাওয়ার পর আগে খুলে দেখবেন, পছন্দ হলে কিন্তু টাকা দিয়ে রাখবেন, নয়তো সাথে সাথে রিটার্ন করে দিবেন। জর্জেট শাড়িটা দেখেন কতটা সুন্দর, ডিটেলস ভাবে যদি আপনারা দেখেন স্টোনের কত চমৎকার ভাবে কারুকাজ করা আছে এবং এটা কিন্তু র্যাফেলের কাজ করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে সি ব্লু কালারের খুবই সুন্দর একটা শাড়ি। এবং আপনাদেরকে এখন আমরা দেখাচ্ছি বটল গ্রিন কালারের উপরে আরেকটা ডিজাইন কিংবা শাড়ি, ঠিক আছে। আচ্ছা, এটা দেখেন খুবই সুন্দর। আর আমাদের কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, কিংবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা স্ক্রিনশট কিংবা SMS করতে পারেন। আর যারা আসতে যাচ্ছেন তারা আমাদের যোগাযোগ নাম্বারে ফোন দিয়ে আসবেন, তাহলে হচ্ছে আমরা আপনাদেরকে সেই হেল্প করব কিভাবে আসতে হবে। ওকে, এখন হচ্ছে আমরা আরেকটা কালার আপনাদেরকে দেখাবো। দেখেন এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারের উপরে, খুবই চমৎকার। যার যেই কালারটা ভালো লাগে আপনারা সেই কালারটাই নেবেন। আচ্ছা, এটার পাশাপাশি আমাদের কাছে আরো একটা ডিজাইন আছে, সেই ডিজাইনটাও দেখাই দিচ্ছি আমরা আপনাদেরকে। কালেকশনগুলা খোলা লাগবে না, প্রত্যেকটা কালার আমরা দেখাই দিই আপনাদেরকে। মিনা করা একটা শাড়ি, যারা হচ্ছে মিনা ছাড়া পছন্দ করেন না, মিনাকারি ছাড়া শাড়ি নেবেন না, তারা এই কালেকশনটা কিন্তু নির্দ্বিধায় নিতে পারেন। আর বেনারশী ভুবন বাংলাদেশের সব থেকে বিশ্বস্ত এবং পাইকারি একটা শোরুমের প্রতিষ্ঠান। আপনারা বিশ্বস্ততার সহিত আমাদের কাছে অর্ডার করতে পারেন এবং আপনারা চাইলেই কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট ভিডিও কলের মাধ্যমে দেখেও পারচেস করতে পারবেন। যত ধরনের সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া যায় আমরা সব সময় চেষ্টা করি, ঠিক আছে। এইখানে দেখেন মাল্টি কালার, মাল্টি সুতা যেই কাজ করা, ওইগুলোর কালারগুলো আমি দেখাই দিচ্ছি, যার যেটা লাগবে শুধু জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন, কারণ এগুলো অ্যাভেলেবল থাকবে না, ঠিক আছে। তার জন্য আপনাদের কি করতে হবে, ঝটফট অর্ডার করে দিতে হবে। আচ্ছা, আজকের লাইভটা আমরা এই পর্যন্তই আপনাদেরকে দেখাবো। সো আল্লাহ হাফেজ।